লনের ড্রেসগুলো কতটা কমফোর্টেবল এবং নাইস হয় আপনারা সবাই কিন্তু জানেন। আর এই কালেকশনটা থাকবে পিওর একদম লনের মধ্যে এবং পুরোটা ড্রেসে সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া থাকবে, কালারফুল প্রিন্ট। নেকের পোর্শনটা জাস্ট দেখেন কতগুলো কালার দিয়ে প্রিন্ট করে দেওয়া আছে, খুবই নাইস করে। এবং নিচের পোর্শনটা দামানের পোর্শনে ঘন করে কিন্তু কালারফুল প্রিন্ট করে দেওয়া থাকবে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টেও কিন্তু আপনারা কালারফুল ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাবেন। সাথে যে স্লিভের পোর্শনটা আছে, স্লিভের পোর্শনও কিন্তু অল ওভার প্রিন্ট করে দেওয়া থাকবে এবং প্রিন্টগুলো জাস্ট দেখেন কি সুন্দর কালার দিয়ে একদম কালারফুল প্রিন্ট করা, তাই না? ড্রেসটার সাথে পেয়ে যাবেন একদম সফট ফ্যাব্রিকের 5 হাতের ওড়না, যেটা পুরোটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে, কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং সাইড দিয়ে পাড়ের মতো কিন্তু করে দেওয়া থাকবে। এবং সাথে থাকছে ম্যাচিং কালারের 2.5 গজ কাপড়ের প্যান্টের পিসটা। ড্রেসটা এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, সবকিছু সেম থাকবে, প্রিন্টটাও সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট। এবং সাথে যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়না কিন্তু 5 হাতে সবগুলোর মতোই প্রিন্ট করে দেওয়া থাকবে এবং পেয়ে যাচ্ছেন সাথে একটা প্যান্টের পিসও, প্যান্টের পিসে কিন্তু 2.5 গজের কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে এই কালেকশনের লাস্ট কালারটা, খুবই নাইস সবগুলোর মতো এবং সাথে পেয়ে যাচ্ছেন প্রিন্টেড এই সফট ওড়নাটা এবং থাকছে প্যান্টের পিসটা। ড্রেসটার প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো এবং প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।